অনেক দিন পর ma baba আসলো আমাদের বাসায়, তাই সকাল থেকে মনে হচ্ছিল মা বাবার জন্য কিছু স্পেশাল রান্না করি। ভালোবাসা দিয়ে রান্না করলাম pulaomangsho, dimvuna, chingrivuna, সাথে সালাদ। মা বাবাকে হাসি মুখে খাওয়ানোর আনন্দটাই আমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় উপহার। তো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? অনেক দিন পর আজকে ma baba এলেন আমার শ্বশুর বাড়িতে, যেন ঘরটা নতুন করে আলোয় ভরে উঠলো। মা বাবার আগমনে মনে হলো আমি আবার ছোট্ট মেয়েটি হয়ে গেছি। তাদের চোখে ভালোবাসা, যত্ন সবকিছুই আজকে আরো বেশি করে অনুভব করলাম। শ্বশুর বাড়িতে আমার দুই পরিবার একসাথে, এটাই জীবনের আসল আনন্দ। আর আমি আমার আগের ভিডিওটিতে বলেছিলাম, যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওটির মাধ্যমে তাদের কমেন্টের রিপ্লাই দিব। তাই চলো এখন কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আজ আমাকে কমেন্ট করেছে থ্রি বেবি, সে লিখেছে মাশাআল্লাহ, শুভকামনা রইল। Thank you so much আপু, এত সুন্দর করে কমেন্টটা করার জন্য। এখন থেকে আমি প্রতিদিন একটা করে কমেন্টের রিপ্লাই দিব, তাই এখন থেকে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, ফলো করবা, যাতে করে আমি তোমার কমেন্টের রিপ্লাইটাও দিতে পারি। আর আমি আমার দুই ছেলেকে নিয়ে যতটুকু সম্ভব রান্না বাড়া করার চেষ্টা করেছি, কিন্তু আমার খুবই ইচ্ছে আমি একদিন আমার মা বাবাকে টেবিল ভর্তি করে রান্না করে খাওয়াবো। টেবিল ভর্তি করে খাওয়ানোর ইচ্ছা থাকলেও এখন আমি আর তা করতে পারি না, কেননা দুইটি বাচ্চা নিয়ে কাজ করা অনেক বেশি কষ্ট। মা বাবা রিক্সা থেকে নামার সাথে সাথেই মনে হলো পুরো ঘরটা যেন আলোকিত হয়ে গেল। মা বাবা শুধু শ্বশুর বাড়ির গেটে পা রাখতে আমার মনটা ভরে উঠলো অশেষ ভালোবাসা আর আনন্দে। অনেক দিন পর তাদেরকে কাছে পেয়ে মনে হলো শৈশবের সুখটা আবার ফিরে এলো। আর আমার ma baba কিন্তু সব সময় আসার সময় দুই হাত ভর্তি করে জিনিস নিয়ে আসে। আর ma baba আসার পর তো ঘরটা যেন একেবারে উৎসবের মতো হয়ে গেল। আমরা তো সবাই অনেক বেশি খুশি হয়েছি। আর আমার দুই ছেলে তো আনন্দে আটখানা হয়ে গেছে। আমার দুই ছেলে তো তার নানু নানাকে পেয়ে খুনসুটি দুষ্টুমি করে ঘরটা সারাক্ষণ গরম করে তুললো। সত্যি পরিবারের এই হাসি খুশি মুহূর্তগুলো জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত করে তোলে। আর আমি আমার ma baba আমাদের বাড়িতে আসার আগে রান্না বাড়া সবকিছু কমপ্লিট করে রেখেছি, এখন শুধু তাদেরকে খেতে দিয়ে দিব। আর আমার বাবার বাড়িতে অনেক বেশি কাজ, তাই তারা আমাদের বাসায় এলে বেশি সময় থাকতেই পারে না। এজন্য আমার মনটা অনেক খারাপও লাগে। এই তো কিছু সময় আগেই তো এসেছিল, এখন আবার চলে যাওয়ার সময়ও হয়ে গেল। আর আমার দুই ছেলে, একজন তার নানার কোলে, আরেকজন নানুর বুকে লেগেছিল, তাদের যেতে দিতে চাচ্ছিল না। আর যখন তারা চলে গেল, আমার দুই ছেলে তো অনেক বেশি কান্নাকাটি করতেছিল। সেই কান্না দেখে তো আমার মনটাও ভেঙে গেল। আর ma baba যত দূরে থাকুক না কেন, তাদের ভালোবাসা আর উপস্থিতি ছাড়া ঘরটা সবসময় ফাঁকা ফাঁকাই লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।